যারা এই আসছে দু হাজার পঁচিশ সালটা কিছু একটা করে যেতে চান বা কিছু একটা নিজের মধ্যে আবিষ্কার করতে চান বা এমন কিছু করতে চান যেটা কেউ করেনি, তাহলে আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনার জন্য। আর যারা এরকম মনে হয় যে দু হাজার চব্বিশটা যেমন গেছে আমি সেইভাবেই কাটাবো, সেইভাবেই চলবে, যা ছিলাম সেটাই থাকতে চাই, তাহলে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা নয়। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত যদি থাকেন তাহলে আমি বলবো কিছুটা অন্তত নলেজ বা কিছুটা ইনফরমেশন ডেফিনেটলি আপনি পাবেন। এবং এই ইনফরমেশনটা যদি আপনি নিয়ে যেতে চান নিজের সঙ্গে, তাহলে আজকে ভিডিওটা থাকুন এবং এইটা হয়তো আপনাকে দারুণভাবে একটা সফলতার দিকে এগিয়ে যেতে পারে, এগিয়ে দিতে পারে হয়তো। দেখা যাক, আমি যে সময়টুকু আপনাদের সঙ্গে আজকে কাটাতে চলেছি সেই সময়টুকু আপনার উপকারে আসে কিনা, আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। যাই হোক, এবার দেখুন আমাদের এই দু হাজার চব্বিশ সালটা তো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। কেমন গেল আপনার? কেমন গেল সময়টা দু হাজার চব্বিশটা? কখনো আয়নার সামনে নিজেকে একবারও প্রশ্ন করেছেন? প্রশ্ন করে দেখুন না, দু হাজার চব্বিশ সালটা আপনার কেমন গেছে? আপনার জীবনের ধারাটা কি অন্যদিকে বয়েছে কখনো সফলতার দিকে? না দু হাজার তেইশ সালটা যেরকম ছিল সেরকমই কেটে গেছে? যদি না হয় তাহলে আমি বলবো যে আমরা ঠিকঠাক আমাদের সিস্টেমটাকে কাজে লাগাচ্ছি না। দেখুন, একটা কথা তো ঠিক যে আমাদের জীবনে জন্মগ্রহণ করাটা আর যে দিনটা আর মৃত্যুর দিনটা আমরা কিন্তু কেউ জানি না। আজ আছি কাল নেই, আমরা সবাই জানি, সেটাই বাস্তব। কিন্তু এই আজ আছি কাল নেই মধ্যে আমি কি কিছু করে দেখিয়ে যেতে পারি না? কেন পারি না? নিশ্চয়ই পারি। আমার মধ্যে কোয়ালিটি ডেফিনেটলি আছে। প্রকৃতিতে, পৃথিবীতে আমি যখনই এসেছি কিছুটা একটা করার জন্যই আমাকে পাঠিয়েছেন, তাহলে আমি সেটা করছি না কেন? তার কারণ আমার মধ্যে সেই সিস্টেম অদম্য জেদ নেই। আমি সেই প্রসিডিওরটাই জানি না যে প্রসিডিওরটা আমাকে কিছু করে দেখানোর জন্য যথেষ্ট হবে। আমি সেই রুলসগুলো হয়তো আমি মেনটেনেন্স করিনি, বা সেই রুলসগুলো হয়তো আমি জানি না যে রুলসগুলো আমাকে একটু এক্সট্রা অর্ডিনারি বানাতে পারে, আমাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি আজকে আপনাকে কয়েকটা এই রুলসের ইনফরমেশন দেব, যেটা যদি আমরা মানতে পারি, আমরা যদি একদম অন্তর থেকে সেটা যদি আমরা সাবমিট করতে পারি, তো তাহলে আমি বলবো যে আপনাদের নেক্সট যে ইয়ারটা আসছে সেই বছরটি আপনাদের কাছে দারুণ সাকসেসফুল হয়ে দেখাবে। কি করব বলুন তো? তাহলে কতগুলো পয়েন্টস একটু আমাদের মনে রাখতে হয়। এক নম্বর কি বলুন তো? আমি যেটা চাইবো, আমি যেটা চাইবো, যেটা আমি হতে চাই, বছরের প্রথমেই, প্রথম দিন আমি ওটা লিখে রাখবো।
এক থেকে পাঁচটি স্বপ্ন আমি লিখে রাখবো এবং আমি এক থেকে পাঁচটি যে স্বপ্ন লিখবো, একটা ছোট টার্মস, মিডিল টার্মস আর লং টার্মসে। কীরকম সেটা? সেটা এরকম হতে পারে, আমি আমার হয়তো একটা মোবাইল নেই, বা আমার হয়তো একটা কিছু স্বপ্ন ছিল ভালো ঘড়ি কেনার, বা কোনো একটা কিছু বাবা মাকে কিছু দেওয়ার, বা কোনো একটা কেনার একটা কোনো কিছু পাওয়ার একটা ইচ্ছা ছিল, সেটা আমি করতে পারিনি, সেইটা আমি স্বপ্নটা লিখে নেব, যেটা দু হাজার তেইশ চব্বিশ সালটা আমার করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারিনি, সেটা লিখে রাখলাম। তারপরে মিডিল টার্মসটা হচ্ছে এর এর থেকে একটু বড়, এর থেকে একটু বড়, আমি যে কাজে আছি সেই প্রফেশনাল আমি অ্যাচিভ করে দেখাবো, আমি যে কাজটা করছি সেটা থেকে আমি একটা এক্সট্রা অর্ডিনারি হয়ে দেখাবো, সবার কাছে ইউনিক হয়ে দেখাবো, আমার মধ্যে যে কোয়ালিটি আছে সবাইকে সেটা দেখতে হবে। আর লং টার্মস কি বলুন তো? লং টার্মস হচ্ছে আমি যে কাজটা করছি, আমি যে জীবনটা নিয়ে চলছি সেটা থেকে আমি এমন একটা কিছু সফল হয়ে দেখাবো, এমন একটা ইউনিক কিছু করে দেখাবো যেটা আমার পরিবারের জন্য, আমার বাবা মার জন্য, আমার নিজের জন্য, সবার জন্য একটা একটা দারুণ একটা খবর হতে পারে। সেরকম কিছু স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখে চলুন। দ্বিতীয়টা কি, দ্বিতীয় কি বলুন তো পয়েন্ট? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমি যখনই এই স্বপ্নগুলো দেখব তখনই একটা ব্যাক ক্যালকুলেশন করে প্রতিদিনের কি কাজ সেটা আমি স্টেপ বাই স্টেপ ভেঙে নেব। স্টেপ বাই স্টেপ যদি আমি ভেঙে ভেঙে প্রতিদিনের কাজটা কন্টিনিউ করি, এবং বি অনেস্ট your self, আপনাকে নিজেকে কিন্তু অনেস্ট থাকতে হবে নিজের প্রতি, নিজের প্রতি অনেস্ট থেকেই কিন্তু এটা করে দেখাতে হবে। তৃতীয় নম্বর কি বলুন তো? তৃতীয় নম্বর হচ্ছে আমি আমার যে স্বপ্নগুলো আছে, আমি আমার স্বপ্নগুলো যেগুলো দেখেছি সেইগুলোর সাকসেস পাওয়ার জন্য কোনো এক্সট্রা বা কোনো কোনো হয়তো কোনো কাজ চলে এলো যেটা আমার ওই স্বপ্ন নিয়ে রিলেটেড নয়, তাহলে সেইগুলোকে আমি কিন্তু ত্যাগ করব। অন্য কিছুর জন্য কিন্তু আমার স্বপ্নকে ত্যাগ করব না। এটাতে কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু এটা করতে হবে। এই দৃঢ় সংকল্পটা এতটাই স্ট্রং হবে যে আপনাকে কেউ যেন ভাঙতে না পারে, টলাতে না পারে, এইরকম একটা কিছু মানসিক চিন্তা ভাবনা আপনার মধ্যে রাখুন। কোনো কিছুর জন্য স্বপ্নকে আমি বিসর্জন দিতে পারবো না। কারণ এই একটা বছর যদি আমি একটুখানি আমার জীবনটাকে চেঞ্জ করে নিতে পারি, একটুখানি যদি আমি যা করেছি সেটা যদি আর একটু এক্সট্রা অর্ডিনারি করি, তাহলে কিন্তু আমি এক্সট্রা অর্ডিনারি পার্সন হতে পারি। আমি এক বছর খেটে যদি আমি তারপরের বছরগুলোতে স্মুথলি চলতে পারি, তাহলে এক বছর কেন খাটবো না? কেন খাটবো না আমি? আমি তো দু হাজার চব্বিশ সালটা তো এমনি চলে গেছে আমার কাছ থেকে। আমি জানি না আমার বাড়ির ফ্যামিলিরা যা যা স্বপ্ন আছে সেগুলো যদি আমি সফল দিতে না পারি, কেউ হয়তো আমাকে কিছু চেয়েছে আমি সেটা দিতে পারিনি, তাহলে এই বছরে আমি এমন কিছু করবো না ওইটা যেটা আমি আগের বছর দিতে পারিনি, এই বছরটা আসছে বছরটা আমি দিতে পারি যেন।
করবো বই কি, আমার বিশ্বাস যে আমরা সবাই মিলে করবো। এটা আমি আমাকেও বলছি, আপনি ভাববেন না যে আপনাদেরই শুধু বলছি। তো এই রকম কিছু আমরা করব। এবার নেক্সট পয়েন্টটা কি বলুন তো? নেক্সট টেন পয়েন্ট হচ্ছে যে আমি কখনো নেগেটিভ কিছু চিন্তা ভাবনা করব না, কখনোই আমি কোনো নেগেটিভ কথা চিন্তা করব না যে আমি এটা পারবো না, আমার এটা হবে না, এরকম আমি কোনো দিনই নেগেটিভ কথা চিন্তা করব না। সবসময় একটা কথা আমি বলে যাবো, I can do it, আমি পারবোই। এই বছরটা আমার পক্ষে লাকি একদম, এবং এই লাকি বছরটায় আমি কিছু করে একবার দেখাবো। আমিও দেখাতে চাই যে মানুষগুলো আমাকে সবসময় ছোট মনে করে, যে মানুষগুলো মনে করে না যে আমি পারবো না, কখনোই সফল হতে পারি না, আমি আমার মধ্যে অদম্য জেদ নেই, কিছুদিন পর আবার থেমে যায়, যে কাজটা করি উদ্যমে হয়তো এক মাস করলাম, তারপর আর করতে পারি না, আবার সে ঝিমিয়ে যায়, এবার আর ঝিমাবো না। সেই মানুষগুলো আঙুল তুলে যে কথা বলে সেগুলো যেন আর কোনোদিন আমাকে বলতে পারে না পারে, সেই রকম কিছু একটা করব। এই পয় অদম্য জেদটা সবসময় পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করুন নিজের মধ্যে, বলতে থাকুন আমি এটা করব। বলতে থাকলে পাওয়ার অফ স্পোকেন ওয়ার্ড, যেটা আপনার ব্রেন একবার সাবকনসিয়াস মাইন্ড একবার নিয়ে নিলে না আর আপনাকে চিন্তা করতে হবে না, অটোমেটিক্যালি আপনি সফল হবেন। আর একটা কি নেক্সট পয়েন্ট কি, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে এটাই যে আপনি যখনই কোনো কিছু নেগেটিভ দেখবেন বা কোনো বন্ধু বান্ধবের সার্কেল দেখবেন বা তার সঙ্গে মিশতে যাবেন, সেটা যদি আপনার সফলতার জন্য যদি ঠিকঠাক পথ হয় বা একটা হেল্প পান তাহলেই যাবেন, না হলে কিন্তু সেসব জায়গাগুলো এক বছরের জন্য বন্ধ করতে হবে। কারণ ওটা যদি আপনার সফলতার জন্য কারণ, বাধার কারণ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। দেখুন একটা কথা জানেন তো, অর্থ ছাড়া কিন্তু আপনি সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন না। এটা তো বলবেন অর্থই কি সব? হ্যাঁ, অর্থই সব। অর্থ ছাড়া কিন্তু সবই তালবো সবল। কেন জানেন? আপনার যদি টাকা পয়সা না থাকে, কিছু মানুষ দেখবেন আপনাকে কখনোই তাচ্ছিল্য মানে মেনে নেবে না, ছোট চোখে দেখবে, সেরকম সম্মান দেবে না। আপনি যদি খারাপ মানুষও হন দেখবেন টাকা পয়সা থাকলে আপনাকে মেনে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু অবশ্যই ভালোবাসার মূল্য হয় না কখনো, অনেস্টির মূল্য কখনোই হয় না। ওটা টাকা দিয়ে বিচার করা যায় না, আমি মানছি, কিন্তু তবু আমার কাছে অর্থের প্রয়োজন আছে। আমি যদি আমার ফ্যামিলিকে যদি ভালো ভালো ট্রিটমেন্ট করতে চাই, আমি যদি আমার ফ্যামিলিকে ভালো কিছু পড়াতে চাই ছেলে মেয়েদের, তাহলে কিন্তু ভালো ভালো বই কিনে পড়াতে চাই, তাহলে কিন্তু অর্থটা আমার দরকার। তাই জন্য আমাকে কিন্তু তাড়াতাড়ি করে আমার জায়গাটাকে তৈরি করে নিতে হবে দু হাজার পঁচিশ সালে, এটা কিন্তু করতেই হবে আমাদের। ছ নম্বর পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট এটাই, যদি আমি দেখি যে কোথাও প্ল্যানিং করেছি আগে থেকে যে এই এই বছরে ওইখানে ঘুরতে যাব, এই অনুষ্ঠানে যাব, ওই অনুষ্ঠানে যাব। আমি বলবো এই একটা বছরের জন্য একটু বন্ধ করে দিন। দেখুন, কিছু একটা ইউনিক গড়তে গেলে আপনি যত নামি দামি মানুষ দেখবেন না, তারা যখনই তারা যখনই কিছু সফল পেয়েছেন তাদের কিন্তু অদম্য জেদ ছিল, সব কিছু স্যাক্রিফাইস করে দিয়ে কিন্তু তারা হয়েছে। তাদের পরিশ্রম কিন্তু স্বাভাবিক মানুষের মতো ছিল না। স্বাভাবিক মানুষের মধ্যে যদি পরিশ্রম থাকে না তাহলে কখনোই সফলতা আসে না। একটু অসাধারণ হতে হয়, একটু এক্সট্রা খাটতে হয়। সারাদিন যা করছেন সেটা করলে তো আবার একই জায়গায় থাকবেন, কিন্তু আরও এক্সট্রা কিছু করতে হয়। আমি এক্সট্রা কিছু চাইছি, এক্সট্রা কিছু করতে হবে না, একটু স্মার্ট ওয়ার্ক ভাবতে হবে, এইরকম। সাত নম্বর পয়েন্ট কি বলুন তো? সাত নম্বর পয়েন্ট এটাই যে আপনি যখনই কোনো প্ল্যানিং করছেন বা আপনি যখনই আপনার সমস্যার দিকে যাচ্ছেন, তখন আপনি এমন কিছু মানুষের সান্নিধ্যে আসুন যে মানুষগুলো ওই ওই ডিপার্টমেন্টে বা ওই ওই জিনিসগুলো সফল পেয়েছেন, তাদের লাইফস্টাইল দেখে একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। সেই সব মানুষের সঙ্গে একটু মিশুন যারা আপনাকে ওই পথগুলো বলে দেবেন, এই পথগুলো আপনাকে ঠিকভাবে এগোনোর জন্য সাহায্য করবে। সেই সব মানুষগুলোর পেছনে কিন্তু আপনাকে একটু সময় নষ্ট করতে হবে, সময় দিতে হবে। নষ্ট করা বলাটা ভুল হবে, দিয়ে দেখুন না, দেখুন না ম্যাজিক হয় কিনা। একদম অদম্য জেদ করে চেষ্টা করুন। আট নম্বর কি? আট নম্বর এটাই যে আমি যেরকমভাবে আমি হয়তো অনেক দেরিতে ঘুম থেকে উঠি, আমি হয়তো অনেকক্ষণ ধরে মোবাইল দেখি, আমি হয়তো অনেকক্ষণ ধরে এমন কিছু ব্যাড হ্যাবিট আছে আমার যেগুলো আমার সফলতার দিকে বাধা হতে পারে, সেগুলো টোটালি ছেড়ে দেবো আমি, সেগুলো টোটালি ছেড়ে দেবো। তখন আমাকে সফল হতে হবে। এই একটা বছর আসছে, বছরটা কিন্তু আমাকে নষ্ট করলে হবে না, কারণ এই করে করে কিন্তু অনেকগুলো বছর অনেকবার কথা দিয়েছি আমি, কিন্তু অনেকবার আমি নষ্ট করেছি, কিন্তু এই বছরটা কিন্তু আমি আর নষ্ট করব না। এবার আমাকে কিছু করে দেখাতেই হবে। কতদিন এরকম অভাবের মধ্যে থাকবো? কতদিন একটা কিছু কিনতে গেলে হাজার বার পকেটটা গুনতে হবে আমাকে? কেন গুনতে হবে? কোনো একটা ভালো ভালো কিছু খাবার ইচ্ছা হলে, ফ্যামিলিকে কোনো কিছু খাবার দেওয়া খাওয়ানোর ইচ্ছা হলে বারবার আমার পকেটের উপর নজর পড়ে যায় কেন? কেন আমি বলি না, না যা আছে প্যাক করে দিন, আমি কোনো চিন্তা নেই আমার। এরকম তো আছে মানুষ যারা এরকমভাবে লাইফ লিড করছেন। দেখবেন না তাদের সঙ্গে বিচার চিন্তা ভাবনা করে আপনি তাদের থেকে অনেক বড় মানুষের মান মনের মানুষ হতে পারেন। আপনি দেখবেন তাদের থেকে অনেক বড় মনের মানুষ আপনি, কিন্তু আপনার শুধু ওই অদম্য জেদটা নেই বলে আপনি সফল হতে পারছেন না। তাহলে আমরা সেই রকম অদম্য জেদটা আমাদের মনের মধ্যে জাগাবো, তাহলেই কিন্তু সফলতা হবে, আসবেই, আসতেই হবে। এটা প্রকৃতির নিয়ম, এটা আপনি কখনোই পাল্টাতে পারবেন না। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্টই পাবেন আপনি, একদম বাস্তব এটা।
ন নম্বর কি? ন নম্বর একটাই, যে আপনি যখনই আপনি সকালবেলায় উঠলেন, রাত্রিবেলায় থেকে বাড়ি ঢুকলেন কাজ করে, তখনই ওটা আপনি কি কি কাজ করলেন, কতটা আপনি এই আপনার কাজের জন্য সফল হতে পেরেছেন, কতটা এগিয়েছেন, সেটা আপনি একটা নোট ডাউন করে রাখুন। সেটা একটা নোট ডাউন করে রাখুন প্রত্যেক দিন, এবং ওটা মাঝে মাঝে রিভি রিভাইজ করুন যে দেখুন আপনি প্রতিদিন একটু একটু করে এগোচ্ছেন কিনা। নিজের বিচার করতে হবে, নিজের জন্য নিজেকেই টিচার হতে হবে, নিজের নিজের জাজমেন্ট নিজেই করতে হবে, তবেই কিন্তু আপনাকে একে একে পথ কিন্তু ঈশ্বর আপনাকে দেবেন, প্রকৃতি আপনাকে সাজিয়ে গুছিয়ে সাজিয়ে দেবেন। যদি আপনি নিজের জাজমেন্ট নিজে করেন, নিজের নিজের ভুলটা নিজেই ধরতে পারেন, তাহলে এর থেকে বড় কি হতে পারে? আমার কি মনে হয়? আমার তো এটাই মনে হয়। তো এই যে ন নম্বর পয়েন্টটা বললাম, এই পয়েন্টগুলো কিন্তু আমাকে করতে হবে, প্রতিদিন করতে হবে, প্রতিদিন করতে হবে, করলেই কিন্তু হবে। লাস্ট পয়েন্ট দশটা কি বলুন তো? দশটা পয়েন্ট হচ্ছে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে যখন দেখবেন নটা পয়েন্ট অ্যাচিভ করতে পারছেন, তখন এই দশটা পয়েন্ট তখন আপনি নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন, আমি পেরেছি, আমি করছি, আমি কিন্তু ঠিক পথে যাচ্ছি, আমি কিন্তু এবার সফল হব, কারণ আমি নটা পয়েন্ট কিন্তু দারুণভাবে করেছি, তার জন্য আমার এই দশ, তার জন্য আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি এবং আমি আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের স্বপ্ন সফল করে দেখাবো। এটা আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন, প্রতিদিন বলবেন, আমি পেরেছি, আমি নটা পয়েন্ট পেরেছি। এইগুলো করতে করতে থাকুন, দেখবেন আপনার লাইফটা চেঞ্জ হবে, হবেই। দু হাজার চব্বিশ সালটা যেমন করেই যাক না কেন, দু হাজার পঁচিশ সালটা আমাদের কিন্তু ওভাবে কাটতে দেবো না, ডেফিনেটলি না। সবাই সব সাকসেস পেয়ে যাচ্ছে, আমাদের বাড়ির পাশের মানুষটা সাকসেস পেয়ে যাচ্ছে, পাশের থেকে তারপরে প্রত্যেকটা আত্মীয় পরিজন সবাই কত ইনকাম করছেন, আমি কেন পারবো না, আমি কেন অভাবের মধ্যে থাকবো? এবার বেরিয়ে আসার সময় চলে এসেছে, এবার একটু জিততে হবে। অনেকবার হেরে গেছি, এবার একটু জিততে হবে। চলুন না সবাই মিলে একটু খাটি, আমিও আছি আপনার পাশে, আমিও থাকবো, আমিও খাটবো। দেখি না আগের ওই দু হাজার চব্বিশ সালে আমার জীবনটা যেভাবে কেটেছে, দু হাজার পঁচিশ সালটা একটু অন্যরকম করে কাটাতে পারবো না, একটু অন্যরকম সফলতা হতে পারবো না, সফল হতে পারবো না? নিশ্চয়ই পারবো, কমিটমেন্ট করবোই আমরা। তাহলে আজ থেকে আমরা কমিটমেন্ট করলাম যে এবার থেকে আমরা কিছু একটা করে দেখাবো দু হাজার পঁচিশ সালে। আপনি আমার সঙ্গে আছেন তো? যদি থাকেন দারুণ লাগবে। দেখা যাক দু হাজার পঁচিশ সালে শেষ দিনটা পর্যন্ত আমরা অপেক্ষা করব, আমরা সবাই মিলে। আমি থাকবো, আপনিও কিন্তু অবশ্যই থাকবেন।